তোমাকে বাড়ি কোথায়? হ্যাঁ, কি সুন্দর নৌকা বাচ্ছে। হ্যাঁ, সুন্দর। ছোট ছোট মামনিও বাইতে পারে? পারে। বরিশালের ঝালকাঠি জেলা থানার খাজুরা গ্রামে একটি প্রাকৃতিক পরিবেশে আপনাদের সুন্দর একটি মুহূর্ত রেকর্ড করলাম। এই অঞ্চলের মেয়েরাও সব কাজ পারে। আপনারা দেখতে পেলেন নৌকা বেয়ে যাচ্ছে কত সুন্দরভাবে। এই যে তোমরা ভেসে গেলা তো। হুম, না না, নৌকা নৌকা ভালো করে আবার বাইয়া এখানে আসো, এখানে এসে বেঁধে রাখো। বইটা পড়ে গেলে কিন্তু ডুবে যাবে।
তালের বইটা।
হ্যাঁ, বইটা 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 নিচে পড়লে ডুবে যাবে কিন্তু।
আমাদের বইটা তো অত বাঁশ ছিল না, আমাদের ওই মাথা খুব বাঁশ দেওয়া থাকতো আর এইটুকু হলো কাঠের।
হ্যাঁ, আবার যাচ্ছ কই তোমরা? এরকম গ্রামের মেয়েরা পড়াশোনার পাশাপাশি সংসারের কাজ এবং সব ধরনের কাজই এভাবে পারে। তারা সর্বকাজেই পারদর্শিতা অর্জন করে। এভাবেই গ্রামের শৈশবকাল থেকে দেখে দেখেই তারা এভাবে কাজ শিখে। যে কোনো কাজে তারা পারদর্শিতার অর্জন করে এভাবেই। আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা এ ধরনের ভিডিও পেতে আমাদের সঙ্গে থাকুন, ভালো থাকুন, শুভকামনা।